আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে চলে এসেছি একটু বাহিরে, আমাদের দাওয়াত আছে আমাদের আর তাসলিমাদের। তো তার আগে ভাবলাম একটু আমি একটা শোরুমে এসেছি চুলা দেখার জন্য। এখানে দেখছেন অনেক ধরনের বার্নার রাখা আছে। তো আমার চুলাটা অনেক পুরাতন যেহেতু, তাই এখন একটু মানে জালটা আস্তে জ্বলে। তো ভাবলাম যে একটা চুলা কিনতে হবে। আসলে অনেক দিন ধরেই আসবো আসবো করছিলাম, আসলে সময় সুযোগ হচ্ছিল না। তো অবশেষে আর কি চলে এসেছি। আর এই সাইডে এগুলো সবই হচ্ছে টিভি। তো ওয়াল টিভিগুলো দেখতে বেশ সুন্দর দেখাচ্ছিল, মানে অনেকগুলো টিভি একসঙ্গে যেহেতু চলছিল। আর এই সাইডে এই যে ফ্রিজের সমারোহ, তো ফ্রিজও একটু দেখছিলাম, হয়তো বা ফ্রিজও সামনে কেনা হবে, দেখা যাক ইনশাল্লাহ। কারণ আমার ফ্রিজটা অনেক ছোট, তো এত দিন ধরে চালাচ্ছি, তো ওই কিনবো কিনছি এভাবেই করতে করতে অনেক দিন পার করে ফেললাম। তো দেখি। আর এগুলোর প্রতি আসলে আমাদের মেয়েদের যতটা না আকর্ষণ কাজ করে বা কেনার আগ্রহ থাকে, ছেলেদের তার বিন্দু পরিমাণও থাকে না। মানে আমি আমার হাজব্যান্ডকে দিয়ে আর কি বললাম, কারণ ও এগুলাও খুব একটা ইয়া করে না, বলে যে চলে যাব কবে দেশে, বিদেশের বাড়িতে, এত কিছু দরকার নেই এরকমটা আর কি। যার কারণে আমারও আর কি অত একটা গুরুত্ব দেওয়া হয় না। তো দেখলাম যে এখন না কিনলেই না, এই জন্য আসলাম। আর এদিকের এই ঝাড়বাতিগুলো দেখলে তো পুরাই মাথা নষ্ট। আর এখানে ছিল বিভিন্ন টাইপের এই যে পানি গরম করা ক্যাটলি। ক্যাটলিগুলো এত কিউট ছিল সত্যি কথা। আর এই শপটা অনেক বড়, এখানে হিউজ পরিমাণের জিনিসপত্র আছে, সব ইলেকট্রনিক, মানে সব ধরনের জিনিসই পাওয়া যায় এই শপে। তো একটু ঘুরে ঘুরে দেখছিলাম আর আপনাদেরকেও দেখাচ্ছিলাম। ওইদিকে লিখন ভাই হচ্ছে দেখতেছে চুলাটা আর কি। আর এটা যেহেতু এক দরের দোকান, এখানে তো আর দামাদর করা যায় না। আর এই সাইডটাতে এই যে সব ওয়াটার পিউরিফায়ার। তো এর ভেতরে আমরা চলে এসেছি দাওয়াতে। আর এসে এই যে গল্পগুজব শেষ করে খাওয়া দাওয়া করতে বসে গিয়েছি। আমরা যেহেতু সদস্য বর্তমান বেশি, তাই আমরা চেয়ার টেবিলে না বসে নিচে আর কি বসে পড়েছি সবাই মিলে। আসলে নিচে বসে খাওয়া কিন্তু সুন্নত, এটা আমরা সবাই জানি, কিন্তু আসলে নিচে খুব একটা বসাই হয় না। তো এরকম কোথাও দাওয়াত হলে আর কি বসা হয়। তো যাই হোক, এই যে এখন লিখন ভাই সবাইকে সার্ভ করে দিতেছে। ভাইয়ের এই গুণটা আমার কাছে খুব ভালো লাগে, যেখানেই যাক না কেন সবার বাসাকে নিজের বাসা মনে করে সবাইকে বেড়ে বেড়ে খেতে দেয়। আর আমার হাজব্যান্ড তো নিচে বসে খেতে পারে না, কারণ সে অনেক হচ্ছে স্লিম, এই জন্য। তো আপনারা এবার বুঝে নেন। যাই হোক, তো এরা নিয়ে আপু বলছিল যে একটা টুল দেওয়ার জন্য, ওটার উপরে নিয়ে খাওয়ার জন্য। তো আমি বলছিলাম না, কোনো ব্যাপার না, একদিন। তো এদিকে ভাইপোকেও বলছিলাম, মাসুম তোমার কেকটা লাগবে কি না, কারণ তোমার সাইজ আর তোমার মামার সাইজ কিন্তু প্রায় সিমিলার হয়ে এসেছে। তো এটা নিয়ে আমরা সবাই হাসাহাসি করছিলাম। আর এদিকে আমাদের এই যে দুষ্টু পাখিটা তরমুজ খাচ্ছে, পুরো শরীরে মাখাচ্ছে তরমুজ।
আর এটা হচ্ছে আপুদের বেলকনির থেকে বাহিরের ভিউ। ও আচ্ছা, আমরা কোথায় এসেছি এতক্ষণ কিন্তু সেটাই বলা হলো না। আমরা এসেছি মনালিসা আপুদের বাসায়। আপুর সঙ্গে অবশ্য অনেক আগের থেকেই পরিচয়, তবে আসা হয়নি আসলে সময় স্বল্পতার কারণে। তো যাই হোক, আজকে তো চলে এসেছি। আর এখন এই যে খাওয়া দাওয়া করতে বসবো।
আমার মেয়ে কোলে নিয়ে দাঁড়ায় আছে বুঝলি, 103 কেজি হয়েছে, এবার
তারপরে মেয়ে আর কতটুকু হবে,
তাই তো।
95 কেজি হয়েছে।
আর কে 10 কেজি হবে।
তাহলে আমি বলছি তুই 95 কেজি, তা মানবে না।
না, তুমি তো সেঞ্চুরি করছো, এখন আমার জামাই তো সেঞ্চুরি করতে পারেনি।
রাশেদ ভাই কট্ট
রাশেদ ভাই 85 কেজি ছিল, এখন কমছে একটু।
কয় যে তোমাদের মেশিন নষ্ট,
মেশিন নষ্ট তাইলে।
আমি মেশিনের উঠবই না, আমি দেখি তুই কট্ট করতেই না।
খাওয়া দাওয়া শেষে আমরা সবাই বসে গল্প গুজব করছিলাম, অনেক সময় ছিলাম আপুদের বাসায়। তো এখন চলে যাচ্ছি। আর এই যে এদিকে আমার হাজব্যান্ডের কাঁধে আমার ব্যাগ ধরিয়ে দিয়েছি। তো আপুদের বাসাটাও খুব সুন্দর, এসে ভালো লাগলো। আর মানে আমাদের আসলে দিনের বেলায় সময় হয় না, ওই যে রাত্রেবেলায় আসলে আমরা ঘুরতে পারি ইদানিং টুকটাক, এই আর কি। তো এখন চলে যাব। চুলাটা বাসায় নিয়ে এসে এই যে সেট করা হয়েছে, চুলাটা কিন্তু অনেক সুন্দর। তো আমার এক দেখাতেই ভালো লেগেছে, তাই এইটাই নিয়েছি। আর আপনাদের কাছে কেমন লেগেছে জানাতে পারেন। তো এই যে রান্না করতেছি, আমি চিংড়ি মাছটাকে ভেজে নিচ্ছি এই সাইডে, আর ওই সাইডে হচ্ছে চাল কুমড়া বসিয়েছি, চাল কুমড়া দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্নাটা করতেছি। তো নতুন চুলাই রান্না করতেছি। আর চুলার জালটা মানে একটু জোরে থাকলে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো আগের চুলাতে অনেক সময় লাগতো, সারাদিন কাজ করে এসে এত সময় ধরে রান্না করতে আসলে এনার্জি পেতাম না। তো এখন খুব ঝটপট আর কি রান্নাটা সেরে নিতে পারবো। তো এই যে আমার রান্না বান্না চলতেছে এ আর কি। তো বেশ ভালো লাগছে নতুন চুলা, অনেক ভালো লাগছে। যে কোনো জিনিস নতুন পেলে আসলে মনটা খুশি হয়ে যায়, খুব ভালো লাগে। আর আমাদের মেয়েদের তো আসলে সংসারের জিনিসের ওপরেই বেশি আসলে মায়া কাজ করে বা কিনতে পছন্দ করি আমরা মেয়েরা। তো ভালোই, আগে এরকম ছিলাম না, ইদানিং এরকম হয়ে যাচ্ছে আস্তে আস্তে, মানে সংসারের ওপরে একটা মায়া চলে আসে সংসার করতে করতে। তো এই আর কি, আমার রান্না বান্নাও প্রায় কমপ্লিট হয়ে যাচ্ছে। তো আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে কিন্তু জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা আমার ভিডিওটি ফেসবুক থেকে দেখতেছেন তারা সবাই ফলো করে দিবেন, পাশে থাকবেন। তো আজকের মতো সবার কাছ থেকে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে, কথা হবে নতুন কোনো ব্লগে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।